শুধু মেটিয়া বুরুজ গার্ডেন টিজার মহেশতলা না, উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা।
হুগলি মেদিনীপুরে
বাংলার সব গ্রাম শহরে,
হাওড়া হুগলি মেদিনীপুরে বাংলার সব গ্রাম শহরে ঝড় উঠেছে, এ ঝড় থামবে না।
গজল নামের
গজল নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না। বাংলা গজলের সারা বাংলা দিবানা, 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 বাংলা গজলের সারা বাংলা দিবানা।
শুধু মেটিয়া বুরুজ গার্ডেন টিজার মহেশতলা না,
উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা।
শুধু মেটিয়া বুরুজ গার্ডেন
টিজার মহেশতলা না, উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা।
হাওড়া হুগলি মেদিনীপুরে বাংলার সব গ্রাম শহরে,
হাওড়া হুগলি মেদিনীপুরে বাংলার সব গ্রাম শহরে
গজল নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না।
গজল নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না। বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা,
বাংলা গজলের সারা বাংলা দিবানা,
বাংলা গজলের সারা বাংলা দিবানা।
তারপর সুন্দর কথায় কবি ছন্দের মাধ্যমে এই গজল কোথা থেকে শুরু, এই গজলের শুরু কোথা থেকে সেই সম্পর্কে লিখছে দেখুন। আহমদ আলী পীর জালালি এই গজল প্রথম শুরু করে,
নিজে লিখে নিজের গজল গেয়েছে দরবারে।
আহমদ আলী পীর জালালি এই গজল প্রথম শুরু করে,
নিজে লিখে নিজে গজল গেয়েছে দরবারে।
তখন এই গজলের নাম ছিল বাংলা কাফেলা।
দল বেঁধে পড়তে হতো, কেউ পড়তো না একলা।
তখন এই
গজলের নাম ছিল বাংলা কাফেলা। দল বেঁধে পড়তে হতো, কেউ পড়তো না একলা।
দিনে দিনে ওই কাফেলা গজল রূপে এলো, ও দিনে দিনে ওই কাফেলা গজল রূপে এলো। দিকে দিকে কত কবি শিল্পী তৈরি হলো, দিকে দিকে কত কবি শিল্পী তৈরি হলো।
কত কষ্ট করে কত কষ্ট করে গজল পড়ে যারা প্রচার করেছিল, কত কষ্ট করে গজল পড়ে যারা প্রচার করেছিল, তাদের মাঝে কত জন মোদের ছেড়ে চলে গেল, তাদের মাঝে কত জন মোদের ছেড়ে চলে গেল।
তাদের অবদান এত দামি,
ভুলবে না গো গজল প্রেমী,
তাদের অবদান এত দামি,
ভুলবে না গো গজল প্রেমী।
তাদের ঋণ কোনো দিন, তাদের ঋণ কোনো দিন শোধা যাবে না, তাদের ঋণ কোনো দিন শোধা যাবে না। বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা,
বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা। তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কি মূল্যবান কথা লিখছে দেখুন। এই গজল শুধু এই গজল আমরা গজল করে থাকি, গজল গেয়ে থাকি, অনেকজনে অনেক কথা বলে, অনেক দূর থেকে অনেক কিছু বলতে থাকে, এবং এই গজল সম্পর্কে অনেকজনের চিন্তা ভাবনা চিন্তাধারা এক একজনের এক এক রকম থাকে। কিন্তু এই গজলের মাধ্যমে কবিরা কোথা থেকে গজল লেখে এবং এই গজলের মাধ্যমে মানুষকে কি উপহার দিতে চায়, এই গজল থেকে মানুষ কি শিক্ষা পেয়ে থাকে, তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরেক লিখছে দেখুন। এই গজলে পাবে তুমি আল কোরআনের কথা, এই গজলে পাবে তুমি আল কোরআনের কথা।
নাত কাসিদা পড়া যায় বলছে হাদিসের পাতা,
এই গজলে পাবে তুমি আল কোরআনের কথা। নাত কাসিদা পড়া যায় বলছে হাদিস পাতা। দিন ইসলামের ইতিহাসে কথা লিখি মোরা, শরিয়ত বিরোধী কিছু লিখি না মোরা প্রমাণ ছাড়া। দিন ইসলামের ইতিহাসের কথা লিখি মোরা, শরিয়ত বিরোধী কিছু লিখি না মোরা প্রমাণ ছাড়া।
আহলে বায়াতের প্রেমে লিখে যাব, ওলি আহলে বায়াতের প্রেমে লিখে যাব, দুনিয়ায় যদি ফল না পাই আখেরাতে পাবো, দুনিয়ায় যদি ফল না পাই আখেরাতে পাবো।
যুগের পরে যুগের পরে যুগ আসবে, আসবে শিল্পী কবি। যুগের পরে যুগ আসবে, আসবে শিল্পী কবি। নবী অলির প্রশংসাতে লিখে যাব সবই, নবী অলির প্রশংসাতে লিখে যাব সবই। এই গজলে মন হাতিয়ার তরবারি থেকে বেশি ধার, এই গজলে মন হাতিয়ার তরবারি থেকে বেশি ধার।
এই আঘাতে শয়তান কাঁদে, এই আঘাতে শয়তান কাঁদে, ইমানদার কাঁদে না। বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা,
বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা।
শুধু মেটিয়া বুরুজ গার্ডেন ডিজার মহেশতলা না, উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা।
শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রিজার মহেশতলা না, উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা।
হাওড়া হুগলি মেদিনীপুরে বাংলার সব গ্রাম শহরে,
হাওড়া হুগলি মেদিনীপুরে বাংলার সব গ্রাম শহরে
গজল নামের ঝড় উঠেছে,
গজল নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না। গজল নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না। বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা,
বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা। সবশেষে কবির না যিনি জানারা এই গজল লিখেছে এবং যাদের জন্য আজকে আমরা গজল গেয়ে গেয়ে থাকি পশ্চিম বাংলার কোনায় কোনায়, পশ্চিম বাংলার বাইরেও আমরা যে গজলগুলো গেয়ে থাকি, যেসব কবিদের আজকে অবদান, আমরা এখন বর্তমানে আমরা অনেক জায়গায় থাকি। এখানে আমাদের বাবুল কাকা এবং আরো স্বনামধন্য বিখ্যাত শিল্পীগণ উপস্থিত আছে এবং এর আগেও আমাদের জেনারেশনের আগে যারা ছিলেন, যারা আমাদের মনেতে ঘর করে রেখেছেন, মনেতে জায়গা করে রেখেছেন, যাদের লেখা যত কবি বিখ্যাত বিখ্যাত পশ্চিম বাংলার কবি, তাদেরকে নিয়ে কি লিখছে দেখুন। নুরুল আমিন রুহুল আমিন কবি আনসার শফি সুলতান, কবি নুরুল আমিন রুহুল আমিন কবি আনসার শফি সুলতান,
নূর মোহাম্মদ নূর হোসেন ইরানি আবুল কালাম।
তাদের লেখা নাত কাশিদা, তাদের লেখা নাত কাশিদা কত গজল হাজার হাজার, কত শিল্পীর কণ্ঠে মোরা পেলাম গজল উপহার, কত শিল্পীর কণ্ঠে মোরা পেলাম গজল উপহার।
এত জ্ঞানী এত গুণী তুলনা মেলা ভার, এত জ্ঞানী এত গুণী তুলনা মেলা ভার, তাদের মতো হয়নি কবি হবে না যে আর, তাদের মতো হয়নি কবি হবে না যে আর।
নবী অলিদের নবী অলিদের প্রেমে তারা গজল লিখে গেছে, নবী অলিদের প্রেমে তারা গজল লিখে গেছে, ভক্তদের মনে গজলগুলো আজও গাথা আছে, ভক্তদের মনে গজলগুলো আজও গাথা আছে।
তাদের কলমের কালির দাম
কে দেবে তার বীর কালাম,
তাদের কলমের কালির দাম কি দিবি মইনুল ইসলাম। তোরা সারা জীবন এমন গজল, সারা জীবন এমন গজল লিখতে পারবি না।
বাংলা গজলের সারা বাংলা দিওয়ানা, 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 গজলের সারা বাংলা দিওয়ানা, বাংলা গজলের সারা বাংলা দিওয়ানা।
শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রিজার্ভ মহেশতলা না,
উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা, শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রিজার্ভ মহেশতলা না, উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা।
হাওড়া হুগলি মেদিনীপুরে
বাংলার সব গ্রাম শহরে,
হাওড়া হুগলি মেদিনীপুরে বাংলার সব গ্রাম শহরে গজল নামের ঝড় উঠেছে, এ নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না।
বাংলা গজলে সারা বাংলা দিবানা, বাংলা গজলে সারা বাংলা দিবানা, বাংলা গজলের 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 সারা বাংলা দিবানা, বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা।
ধন্যবাদ সকলকে। তো এবার আমাদের পরবর্তী অনুষ্ঠান আমাদের সঙ্গে আমরা কমিটিকে আমন্ত্রণ জানিয়েছিলাম, তারা উপস্থিত হয়েছে। তো তাদের মানপত্র মানপত্র দেওয়া হবে এখান থেকে। তো আপনারা এইভাবে থাকবেন ইনশাআল্লাহ। আবারও ইনশাআল্লাহ আমাদের পরবর্তী প্রোগ্রাম চালু হবে, আবারও ইনশাআল্লাহ গাজাল হবে, সকলে গাইবেন।
বাবু একটু মঞ্চটা খালি করো।
হ্যালো, যারা মঞ্চে আছেন তাদেরকে আমরা বলছি একটু খালি করবেন, কারণ আমাদের যাদের নিয়ে অনুষ্ঠান সমগ্র আমাদের গাড়ির নিজ থেকে যে সকল আমরা আমন্ত্রিত করেছি মাহফিল কমিটিকে, এইবার আমাদের দু একজন আমাদের সংবাদিত বাকি আছে, আমাদের তানভীর সাহেব বলছেন।
তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের মিডিয়া পরিচয় অনুষ্ঠান লোকজন আমাদের এটা আমাদের নিজেদের অনুষ্ঠান, তো ওই কারণে আমরা এই অনুষ্ঠান আমরা সব শিল্পী এবং মিলে।
হ্যালো, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে না?
এবারে মাহফিলটা খালি করে দাও, স্টেজ খালি করে দাও। আমাদের এক একটা শিল্পী যারা আছে,
সব ধরার জন্য মাথা খারাপ করছে।
এস কে জাফর, মহিদুল ইসলাম, জনাব বাবলু, হাবিবুর রহমান, নাকিবুদ্দিন, ইকবাল, জামির যারা আছে তারা এখানে থাকো আশেপাশে।
ওই তো এ ও ও বলে উঠেছে,
কেন আমরা যে সমস্ত গজল মাহফিলকে আমন্ত্রণ করেছি, তোমরাই যাও, তোমাদের সাথে একটা তাদের বিশেষ পরিচিতি আছে।
আচ্ছা, যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনারা যারা যারা সাথে আছেন, অনেক অনেক ধন্যবাদ।
আমরা চেষ্টা করব তোমাদেরকে দিয়ে তাদের সংবর্ধনা দেওয়া।
কেন সকলে দোয়া করবেন এবং ভালো থাকবেন।